মা বারণ করেছিল শুনলে ভালো হতো, যেন বড়দের কথা শুনতে হয়। কলেজ স্ট্রিট রবিবার করে বন্ধই থাকে আমি জানতাম, কিন্তু আমার খেয়াল ছিল না।
এই বইটার দাম আটশো আশি, ডিসকাউন্ট দিয়েছে পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আর প্রথমবার কিছু খেতে চাইলো আমার কাছে বাবা, যাওয়ার সময় মিষ্টির দোকান থেকে নেবো অবন্তিপুরের।
Welcome guys, welcome to Dey Bari. ছটা পনেরো বাজে, এই একটু আগে স্নান করে আসলাম, রেডি হয়ে গেছি। এবার যাবো আমি কলেজ স্ট্রিটে। সামনে কয়েকটা এক্সাম রয়েছে, গ্রুপ ডিটা মেনলি, তো আমি ওই এক্সামের জন্য বই টই কিনবো। একদম পজিটিভিটি নিয়ে আজকে আমি শুরু করছি। আমার চোখে মুখে একটা পজিটিভিটির ছাপ তোমরা দেখতেই পাচ্ছ। একটু মনটা খারাপ ছিল, তার কারণ বা কি জন্য সেসব আমি এই ভ্লগ ভ্লগে কিচ্ছু আলোচনা করবো না। আগের ভ্লগ যারা দেখেছে তারা জানো, যারা নতুন তারা দেখে নিও। আর নিজেকে অনেক ভিতর থেকে ইন্সপায়ার করেছি, সেলফ ইন্সপিরেশনটা খুব দরকার, অনেক পজিটিভ চিন্তা ভাবনা করেছি। যার যেটা হয় ভালোর জন্য হয়, আমি জেনে বুঝে নিয়েছি যে ডিসিশন, তার জন্য আমি রিগ্রেট কেন করবো। আমি ডিসকাস করে নিয়েছি, নিজের যেটা ঠিক মনে হয়েছে সেটা ঠিক করেছি। সবসময় স্রোতের অনুকূলে হাঁটতে হবে কোনো মানে নেই। তোমার যদি মনে হয় যে স্রোতের প্রতিকূলে হাঁটলে তোমার ভালো লাগবে, তুমি ভালো থাকবে, তাহলে সেটাই করা উচিত। মানে জ্ঞান দিচ্ছি, কারণ এগুলো বলছি কারণ নিজেকে যাতে সেলফ মোটিভেট করতে পারি তার জন্যই বলা। তো এটা হচ্ছে মেন কারণ, আর কোনো কারণ না। তো এখন আমি যাবো, বই কিনবো, কয়েকটা বই কিনবো আমি দেখেছি। তো চলো যাওয়া যাক।
বারো তো চা বানাচ্ছ? নেই ফ্লাস্কে? ফ্লাস্ক, ও ফ্লাস্কে নেই বাবা। আর পঞ্চাশ না, আর পঞ্চাশ টাকা খুচরো দেবে। সিঙ্গারা গরম আছে? হ্যাঁ গরম।
চলে এসেছি শিয়ালদা স্টেশনে, সাতটা পনেরো বাজে। এই আস্তে আস্তে করে ঢুকছে, একটার পর এক লাইন চেঞ্জ হয়ে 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 কোন স্টেশনে দেয় কে জানি। মানে আমি উল্টো দিকে দাঁড়িয়েছি, বাঁদিকে নামতে হবে।
রানিং ট্রেন দিয়ে নামলাম। আমি এত রাতে শিয়ালদা এসেছি খুব কম হয়েছে। আমরা একবার তারাপীঠে গেছিলাম, তখন অনেক রাতে একবার এসেছিলাম, তাও বহু বছর আগের কথা, আমার মনেও নেই ভালোভাবে। হুট করে কতটা ক্রাউডেড হয়ে গেল। অনেকদিন পর শিয়ালদা আসলাম। এটা নতুন অ্যাড করেছে, আগে এটা ছিল না।
শিয়ালদাতে এখন কোন ব্র্যান্ড নেই, খাদিম থেকে শুরু করে বাটা, বাজার কলকাতা সব এখন আছে অ্যাভেলেবেল। চারিদিকে শুধু দোকান আর দোকান। ফাইনালি স্টেশন থেকে বের হলাম বাইরে। এই জায়গাটা দিয়ে আমি বহু বছর টিউশনে গেছি আর কি। রাস্তার দুধারে শুধু খাবারের দোকান, চাউমিন, রোল। আমার এখানকার চাউমিনও খুব ভালো লাগতো, আমি খেয়েছি, বহুবার খেয়েছি। এসআরসি কাছে যেতাম, অভিজিৎ স্যার, অমৃত স্যার, শিয়ালদার এখান থেকে হয়ে যেতাম বাসে করে, এসআরসির কাছে হেঁটে যেতাম।
অমৃতসরের কাছে শ্যামবাজারে বাস ধরে যেতাম, এই সেই গলিটা। এখানে দুধারে জামা কাপড়ের দোকান, ফোন কভার, লাইট, অনেক কিছু আর কি। এই চেনা রাস্তা, এখান থেকে বাস ধরতাম শ্যামবাজার অমৃতসরে যাওয়ার জন্য আর কি। কত হলুদ ট্যাক্সি চোখে পড়ছে, এখানে যেতাম আমি টিউশন পড়তে কত বছর ধরে। এই দোকানটা আছে চাউমিন রোল এসবের দোকান, আমি এখানে এক দুবার খেয়েছি। এই যে ট্রামের লাইন, আমি কোনোদিনও ট্রামে চড়িনি, দেখেছি বহুবার কিন্তু চড়িনি, এত বছর এখান দিয়ে গিয়েছি। বহু দোকান এখন বন্ধ। এখানে রাস্তার পাশে পর পর এরকম বিয়ের যে কার্ড, বিভিন্ন ধরনের কার্ড, শুধু বিয়ে না অন্য পাশাপাশি সব কিছুর কার্ড অ্যাভেলেবেল আর কি। দেখতে দেখতে যেতাম, এখন তো অনেক দোকান বন্ধ।
আমার এবার খেয়াল পড়লো আজকে সানডে, আমি বেরোনোর সময় খেয়াল নিয়ে আবেগের বসে বেরিয়ে পড়েছি যে না আজকে থেকে শুরু করবো। হয় না এরকম যে না লেট না, তখন মানুষ উত্তেজনা বেশি থাকে। সানডে মেবি কলেজ স্ট্রিট বন্ধ থাকে, বইয়ের দোকান, খাতার দোকানগুলো ম্যাক্সিমাম দোকান বন্ধ, দু একটা দোকান বাদে। তা একবার ঘুরে আসি, ওখানে যদি কোনো দোকান খোলা থাকে।
এই যে মাস্টারদা সূর্য সেনের মূর্তি রয়েছে এখানে, কি সুন্দর সাজিয়েছে। নির্মল ভবন, কোনো গুরুদেবের কোনো আশ্রম বা মন্দিরের ওখানে পুজো আর্চা হতে আমি দেখেছি, আমার ঠিক এক্স্যাক্ট মনে নেই এই মুহূর্তে। বাহ, দুর্দান্ত লাগছে। প্রথম কথা ফাঁকা, এত ফাঁকা থাকে না, আর বেশিরভাগ দোকানই বন্ধ, নাইনটি পার্সেন্ট দোকান বন্ধ। তো ওইটা দেখি মাথায় স্ট্রাইক করলো যে আজকে তো সানডে, দোকান বন্ধ থাকে, আমি আবেগের বসে চলে এসেছি। সাই বাবার মন্দির, প্রণাম করতে আসলাম ওনাকে। বাহ, চমৎকার লাগছে। এখানে হনুমানজির মূর্তি রয়েছে, মা জগদ্ধাত্রী রয়েছেন, আমি যদি ভুল না হয়, ভোলে বাবা রয়েছেন। চলো, খুব সুন্দর, ভালো লাগলো, জন্য আমি ওই পার থেকে এই পারে আসলাম। এইসব খাবারের দোকানগুলোতে আমি একবার দুবার করে সব জায়গায় খেয়েছি। পুরোনো দিনের ছোঁয়া চারিদিকে, একটা আলাদা শিয়ালদা মানে একটা পুরোনো দিনের ছোঁয়া রয়েছে, খাম্বাগুলো, পিলারগুলো সব একটা যেন একটা ঐতিহ্য বহন করছে। কলেজ স্ট্রিট রবিবার করে বন্ধই থাকে আমি জানতাম, কিন্তু আমার খেয়াল ছিল না। তা ভাবলাম একটু ঘুরে যাই এসেছি এখন। ওদিকটা গিয়ে দেখি দুই একটা দোকান, কোনো দোকান যদি বাই চান্স খোলা থাকে, সব দোকানই বন্ধ।
মা বারণ করেছিল শুনলে ভালো হতো, যেন বড়দের কথা শুনতে হয়। আমি জানলাম যে না আজকেই চাই। ওই সময় ফিলিংটা বলে কথা বলেছে না দেরি করবো না, কিছু করতে হবে, এরকম একটা ফিলিং কাজ করে, প্রচণ্ড উত্তেজনা কাজ করে এই সময়।
এই যে আমার সামনে কলকাতা ইউনিভার্সিটি, আর এখানে তো লাইন দিয়ে পরপর কলেজ স্ট্রিটে বইয়ের দোকান, এই একটা দোকান দুটো দোকান খোলা আছে। দিয়ে
সব বই খাতা পেন যা যা দরকার ছিল সব নিয়ে নিয়েছি। আমি তো ভেবেছিলাম পাবোই না, সব দোকান বন্ধ, তাও অনেক সময় একটা দুটো দোকান খোলা থাকে, আমি দেখেছি এর আগে ওইবার যখন আসতাম পড়তে এই টাইমটা, এখন যে না ঘুরিয়ে যায়, খোলা থাকতেই পারে একটা দুটো দোকান, বেশিরভাগ দিন সব বন্ধই থাকে। তো পেয়ে গেছি। আরও একদিন আসতে হবে। আজকে আমি বেশি টাকা নিয়ে আসিনি, অল্প কটা টাকা নিয়ে এসেছিলাম যে অন্তত দেখে যাই, যেগুলো মেন মেন দরকার আগে নিয়ে নিয়েছি, পরে আরেকদিন আসবে, এর মধ্যে দু তিন দিন পর আবার আসবে একদিন।
পুঁটিরাম থেকে আবার একটু মিষ্টি নিয়ে যাই। পুঁটিরামের মিষ্টিগুলোর দাম একটু বেশি থাকে, তবে আমার পছন্দ হচ্ছে না কোনোটাই যে কোনটা নেব। বেশিরভাগ সব ওই জল ভরা টাইপের শুকনো সন্দেশগুলো।
পছন্দ হচ্ছে না।
মিষ্টি অলমোস্ট সব শেষ, আর যেগুলো আছে আমার পছন্দ হচ্ছে না। আর গড়িয়া থেকে মিষ্টি নেবে, এই সময় মিষ্টি বা ফল টল নিচ্ছি, বিশেষ করে মা আর বোনের খেতে খুব কষ্ট হচ্ছে, ওরা ভাত টাত খেতে পারছে না, আর মায়ের তো শরীর ভালো না, এই সময় না খেয়ে থাকলে আরও সমস্যা আর কি। তো ওই জন্য নিচ্ছি যাতে ওরা খাবে তো, নাহলে না খেয়ে কী করে থাকবে। আর বাবার কোনো সমস্যা নেই, যা দেবে তাই খাবে, আমার কষ্ট হলে আমি খেয়ে নিচ্ছি ঠিক, আর কোনো অসুবিধা নেই। তো ওই জন্যই মিষ্টি ফল এগুলো নেওয়া হয়।
চা নিলাম একটা, মাথাটা ধরে গেছে। এই দোকান থেকে আমি আগেও চা খেয়ে। আটটা সাতাশ চলে এসেছি শিয়ালদা স্টেশনে।
হাতটা ধরে গেছে, বেশ ওজন আছে বইগুলোর, দুটো বই খুব মোটা মোটা, তার মধ্যে আবার খাতাও নিয়েছি এক কেজি মতো।
বাজে আটটা একত্রিশ, বারুইপুর লোকাল পেয়ে গেছি, আটটা চল্লিশে ছাড়বে, এখনও সাত মিনিট বাকি, আরামসে ফাঁকা যেতে পারবো। যদিও এই রাতের দিকে সব গাড়ি মোটামুটি ফাঁকা থাকে, তো বারুইপুর লোকালটা একদম ফাঁকা থাকে।
এই আসলাম বাবার দোকানে, আর এসে শুনলাম যে একজন এসেছিলেন, আমার সাথে একটু কথা বলতে চাইছিলেন উনি। তো বাবার মুখ থেকেই শুনবো আর কি, অনেকক্ষণ ছিলেন আর কি, বাবার সাথে কথা বলেছেন, তবে আমার একটু দেরি হয়ে গেছে, উনি আর থাকতে পারেননি, উনি চলে গেছেন আর কি। আয়ুষ এসেছিল না? আয়ুষের মা?
আয়ুষের মা ছিল, আয়ুষ আয়ুষ তোকে দেখার জন্য খুব চেষ্টা করেছে, আমি ওকে ধন্যবাদ বলেছি, তুই একবার ওকে ধন্যবাদ বলে দে।
হ্যাঁ, পরে বা অবশ্যই দেখাবে আয়ুষের সাথে। আয়ুষ কি এসেছিল এখানে না আসবে?
আয়ুষের মা এসেছিল, আয়ুষ আয়ুষকে একটু ধন্যবাদ বলে দে, তোকে দেখার জন্য ধন্যবাদ বলে দে।
আমার vlog দেখে তাই তো? ছিল স্বপন সামন্ত, স্বপনদার সাথে দেখা হয়নি, যাই হোক তোমরা এসছো তার জন্য ভালো লাগে, কেউ দেখা করতে আসলে বাবার সাথে কথা বলেছে। আর আয়ুষ নেক্সট টাইম অবশ্যই দেখা হবে, তুমি এসো। এবার তো দেখা হয়নি, কাকিমা চেয়েছিল, তোমার ফটো তুলে নিয়ে গেছে, হ্যাঁ বাবার ফটো তুলে নিয়ে গেছে। নেক্সট টাইম আসো, আমরা দুজন একসাথে ভ্লগ বানাবো, ঠিক আছে? সো ভালো করে পড়াশোনা করো, এইটাই, আর কিছু বলার নেই, ভালোভাবে পড়াশোনা করো ব্যাস।
বাবা একটা ব্যাগের মধ্যে কি সুন্দর সব গুছিয়ে দিয়েছে। আর প্রথমবার কিছু খেতে চাইলো আমার কাছে বাবা, যাওয়ার সময় মিষ্টির দোকান থেকে নেবো অবন্তিপুরের। হঠাৎ করে এরকম তো বলে না, চাইলো আজকে নিতেই হবে।
মিষ্টি খাওয়ার কথা বলছিল বাবা।
কি মিষ্টি, কি মিষ্টি
হ্যাঁ বলবো না এখন তোমাকে, এটা এনেছি, ওইটা ওই রকম পাইনি অবন্তিপুরে, অন্যরকম একটা পেয়েছি, এটা নিয়ে এসেছি। আর
কেন বলছি আমি?
তোমার জন্য নিয়ে এসেছি, তুমি তো মিষ্টি খেতে চেয়েছিলে। এই যে এগুলোকে জল ভরা সন্দেশ বলে, শ্রীকৃষ্ণ দেখে এনেছি, না খাওয়া একটা। আর এখানে আমার বই খাতাগুলো আছে, দেখাচ্ছি কি কি বই খাতা কিনলাম। এই বারোশো তেরোশো টাকা, বারোশো টাকার বই খাতা, আর হচ্ছে কি খাতা কিনেছি এক কেজি মতন, ওই আশি টাকা দিয়ে, আর এক বাক্স পেন। আর এটাতে এ বাবা কমলালেবু চেপটে গেছে, বাবা ওমা, যে দোকান থেকে কমলা লেবু কিনে ওই ভাইটা তো আমার ভিডিও দেখে, তা বাবা একটা কমলা লেবু বার করে রেখেছে, বাবা ওখানে রাখে না, আমি দেখলাম বার করে রাখে, বাবা তুমি বার করে রাখছো, তুমি তো বার করে রাখো না, খেতে চায় না না দোকান, আমি তো ওর জন্য তোমাকে দেই না। ঠিক আছে, একটু শাকালু কাটবে মা, কি খেতে ইচ্ছা করছে শাকালু।
ওই তো নিয়ে
এই মিষ্টিটা কেমন? আর ওই মিষ্টিটা এনেছি, ওটা হচ্ছে তুমি আর বাবা খেয়ে। রেলের গ্রুপ ডির জন্য আমি ভালো জায়গা থেকে সাজেশন নিয়ে বই কিনেছি, আর তিনটে বই আপাতত এনেছি, আরও দু তিনটে লাগবে, ওটা পরে কিনবো, জেঠুর কাজ আছে বৃহস্পতিবার, তারপরে আর কি কিনবো। আপাতত মেন মেন যে তিনটে বই আছে স্টার্টিংটা করি আর কি, তারপরে কিনবো। আর মানে আমি তো লেন্স কার্ডে চশমা কিনবো বলে বারোশো তেরোশো টাকা ধরেই রেখেছিলাম, আর আমি তো জবটা করছিলাম তখন কম্পিউটার সামনে সারাদিন বসে থাকতে হতো, চোখ দিয়ে জল কাটছিল, ওই ড্রপটা দেওয়ার পর আর চোখ দিয়ে জল কাটা বন্ধ হয়ে গেছে, আমার চোখে কোনো সমস্যা নেই এমনি। তবে সারাদিন বসে থাকতাম তো, তারপরে ফোন ঘাটা, তো ফোন ঘাটা অতটা পড়ে না আমার, এই ভ্লগ আর ভ্লগ শুট এডিটই যতটা হয়, ফোন ঘাটা অনেক কমিয়ে দিয়েছি। তবে কম্পিউটার সারাক্ষণ বসে থাকতাম বলে কিনবো ভাবছিলাম, তো আর দরকার নেই, কারণ জবটা ছেড়ে দিয়েছি। আহ এবার রাত থেকে বই খাতাগুলো আজকে রাত থেকে দেরি করবো না, চেষ্টাটা আমি করবো, চেষ্টা করার পর যদি মানুষ না পারে সেটা আলাদা ব্যাপার, কিন্তু চেষ্টা করবো আজ থেকে একদম পুরো দমে। এবার বই খাতাগুলো তোমায় দেখে কী কী কিনেছি। তো আমি তিনটে বই কিনেছি।
কত সময় লাগে।
এই বইটার দাম আটশো আশি, ডিসকাউন্ট দিয়েছে পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট। এই যে প্রথমে দিতে ছিল না, প্রথমে কুড়ি পঁচিশ পার্সেন্ট বলছিলাম, আমি বললাম না দাও চল্লিশ পার্সেন্ট, তারপর তিনটে দিয়ে পঁয়ত্রিশ পার্সেন্ট নিয়ে এসেছি। তো এই এটা হচ্ছে জিআই রিজনিং এর জন্য কিনেছি একটা, ঠিক আছে, রায়ার মার্টিনের ক্র্যাকার, এই বইটা কিনেছি। সামনে দিয়ে দেখাই, এই যে জেনারেল স্টাডিজ, জেনারেল স্টাডিজ আর জেনারেল সায়েন্স আছে এই বইটাতে, একদম ইয়ার ধরে ধরে এভাবে দেওয়া রয়েছে, এনটিপিসিরও রয়েছে এখানে, ঠিক আছে। এই বইটা সাজেশানে পেয়েছিলাম। আর এই স্ট্যাটিক জিকের এই বইটা নিয়েছি, দেখো এখানে পনেরো এক হাজার পাঁচশো plus railway previous year static G K, দু হাজার plus S S C previous year static G K, একশো পঞ্চাশ plus West Bengal state exam M C Q সব রয়েছে। এটা হচ্ছে কি জিআইআর রিজনিংয়ের এই বইটা নিয়েছি। এটার দাম হচ্ছে তিনশো ষাট মতন দাম আছে। এটার দাম কত? এটার দাম ছশো টাকা মতন আছে। আর এটা এটা পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট, এটা বলছিল না অত হবে না, লাস্টে এটা পঁয়ত্রিশ পার্সেন্ট করেছি, এটা পঁয়ত্রিশ পার্সেন্ট। আমি খেয়ে দিয়ে উঠে কম্বল নিয়ে বই খাতাগুলো নিয়ে একটু বসেছি, আর মনে পড়েছে বাবা সার্ফ আনতে বলেছিল, আর হচ্ছে মটর আনতে বলেছিল, দোকানে রান্না করে ভিজিয়ে রাখবে রাতের বেলা। আমি ভুলেই গেছি, খেয়াল নেই। আবার আমাকে যেতে হবে এখন গোপাল কাকুর দোকানে যাবো, একেবারে নিয়ে ঢুকবো ভেবেছিলাম। তো চলো যাই আবার। চিন্তামণি এখন চিন্তা করছে, তোমাকে অনেকদিন পর চিন্তামণি বললাম।
না না মটর দরজা দিয়ে বুঝে গেল না আমি
ঠিক আছে, দশটা কুড়ি বাজে, যাবো আর আসবো। রবিবার বলে মনে হয় বন্ধ,
বন্ধ তো করে না উনি ভালো।
আজকে তো কোনো কারণে বন্ধ। একটা পঁচিশ বাজে, বাবা এসে খেতে বসেছে। আর আমি একটুখানি প্রথমে সিলেবাসটা দেখছিলাম যে কী কী সিলেবাস আছে, কী কী পড়তে হবে ইউটিউব থেকে দেখে। এই এখন আপাতত একটু বইটা পড়ছি, মানে এমসিকিউগুলো প্রিভিয়াস ইয়ারের। শুয়ে পড়বো, ওরা শুনে আমি শুয়ে পড়বো।
আমি এখন বৌদ্ধ ধর্মটা পড়ছি।
হয় না, রসমালাই পাইনি, তবে এটা এনেছি, খেয়ে দেখো।
পড়ে না যায় ওটা খুলতে গিয়ে, দেখো এই হাতে পড়ছে তোমার,
দেখ দেখ দেখছি,
এই হাতে লুঙ্গিতে পড়ছে বাবা। শর্টটা নিয়ে খাও বাবা, শর্টটা নাও, দেখো কি বলছো।
জল তো নেই কোথায়।
আমি তো খেয়েছি এটা একদিন, একদিন না এর আগে অনেকবার খেয়েছি, হেভি খেতে লাগে। দুধ দিয়ে কিছু একটা বানাবে, এটা বানাবে না কি বানাবে আমি জানি না। আর সো যাই হোক, ভ্লগটা এখানে শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর বই নিয়ে এসেছি, জার্নি শুরু হয়ে গেল, প্রিপারেশন শুরু হয়ে গেল। আর কালকে থেকে আরও সিরিয়াসভাবে আমি শুরু করবো, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। সো ভ্লগটা শেষ করছি, যদি ভালো লাগে লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। কুড়ি পিস পেন আছে, এক একটা তিন টাকা চার টাকা করে কেনার থেকে এক বছর কিনে নিয়েছি, লাগবে পেন টেন।